তো ভাইয়ের নাম কি বললেন?
আমিরুল ইসলাম।
আমির ইসলাম ভাই না? এখানে কি কি মাছ এগুলি?
পুড়ি ট্যাংরা পোনা বইরে।
ওই যে মাছগুলি মেরে আবার ওখানে রেখে দিয়েছেন না?
হ্যাঁ, জালি মধ্যে রাখছি।
মাছগুলি যে এখানে রাখছেন একটু দেখা যাবে? তুলে দেখান যাবে?
হ্যাঁ, ধ্যান দাও।
একটু দেখান দেখি তুলে। ঠিক আছে, একটু দেখান তো। হুম। ভাইয়ের বাসা কি এই এলাকাতেই?
ও বাসা, নতুন বাসা।
নতুন বাসা করছেন? আচ্ছা, মাছগুলি একটু তুলে দেখান। কি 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 মাছ আছে?
পুড়ি আছে, কয়টা বড় মাছের পোনা আছে।
এগুলি কি খাওয়ার জন্য না ই করার জন্য, বিক্রি করার জন্য?
কি করবো,
কোন বাজারে করবেন?
কিনে গেছি।
ও, ঝিনাইগাতি মাঝে মাঝে আপনারা দেখি।
হ্যাঁ, আমি অনেক দিই।
ওই যে আমের ভাই, তারপরে সালাম ভাই, ওদের সঙ্গে বসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো বলি যে ভাইয়ের চেনা চেনা লাগতেছে।
অনেক আমি চিনি।
আপনার বাড়ি কোথায়?
এই বাড়ি এই জায়গায় বসছি।
ও, আপনি এই মাছ, এই বিলে মাছ মারেন না?
হ্যাঁ,
কত বছর ধরে মাছ মারেন?
নাই না, আছে এক বছর হইল তো।
এর আগে কইছিলেন?
এর আগে যে কালীনগর ছিলাম, ফইর বাইরে না।
ফকির বাড়ি। তো জালটা একটু তুলেন দেখি, যদি উঠে তাহলে আমি ভিউয়ারদেরকে দেখাই।
ও
এখানে জালটা আপনি পার্মানেন্টলি সেট করছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো উঠতেছে। পুঁটি মাছ কত করে কেজি এখন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি না? খালি পুঁটি,
হ্যাঁ,
অন্য মাছ পাওয়া যায় না?
অন্য মাছ পাওয়া যায়
বর্ষার সময় মাছ মারেন নাই?
বর্ষা সময় তো অন্য মাছ পাওয়া যায়, কথা বলতে।
তো দর্শক বন্ধু দেখেন, এই যে ভাই এখানে মাছ মারে। ভাই মানে ভাই, আপনার পেশাটার নাম কি? জেলে না? কত বছর ধরে আপনি এই মাছ মারেন?
এক বছর
এর আগে কি করছেন?
এর আগে বললে ধান কাটছি।
ধান কাটছেন না? তো আজকে বিক্রি করতে নিয়ে যাবেন?
হ্যাঁ,
এটা পাইকারি দিয়ে দেন?
পাইকারি হবে না, পাইকারি নিয়ে যাবো।
ও, পাইকার এসে নিয়ে যায় না? পাইকার কত করে কেজি নেয়?
পাইকারি 100, 180 টাকা কেজি, 150 টাকা।
100 টাকা কেজি না? আচ্ছা, তাহলে
পাইকারি 150 টাকা কেজি নেবো।
150 না? আর আমি যদি কিছু নেই তাহলে আমার কাছে কত করে নেবেন?
নিয়ে যায় না, হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে নিবেন কত করে বলেন দেখি। ইনো আনা যাবে?
নিয়ে যাবো।
আনেন দেখি,
হ্যাঁ, না না, সবটি নিয়ে যাবো আমি।
দেখি। মাপার সিস্টেম কি?
এখন তো মামার কোনো ইয়ে নাই।
অনুমান করে না? আপনার নাম কি?
আমিরুল।
ও, আপনার নাম আমিরুল। সালাম ভাইরে ভালো করে চিনেন তো না?
হ্যাঁ,
আচ্ছা, আনেন দেখি। তো দর্শক বন্ধু দেখেন, এই ভাইয়ের কাছে আমি মাছ দেখতেছি। হ্যাঁ, কেবল মারলেন না? কয়টার দিকে আসছেন?
3টে সময় আছি।
রাত 3টার সময়?
হ্যাঁ।
রাত 3টা থেকে এখন পর্যন্ত মারছেন?
হ্যাঁ।
দেখি ভিতরে। ওয়াও, দেখেন দর্শক, দেখি দেখি ভিতরে। হ্যাঁ, দেখি ভিতরে ক্যামেরাটা ধরি, দেখি দেখি।
হ্যাঁ।
এই আমার হাতে তো একটু ইয়ের মতো আছে।
হ্যাঁ, দিয়ে জালটা কেন দি।
ছোট ছোট পুঁটি, ওইটা কি?
ওটা বাইক।
না, এই যে ওটা কি মাছ খায়?
হ্যাঁ।
না না, ওটা খায় না।
ওটা খায়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা খায় না, এটা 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 অন্য ধরনের মাছ।
ওটা খায়
এটা কেরা খায়?
সবাই সবাই।
সবাই খা।
না না, ওটা এটা ওই মাছটা খায় না। ওইটা আপনার ওই যে বুড়িগঙ্গা নদীতে প্রচুর পরিমাণে হয়েছে।
ও পনেরো ছাড় দিম, পনেরো আছে,
হ্যাঁ, ওরা চাষ করে।
আঙ্গুরি আছে।
এখন ঘটনা হইতেছে মাছ তো অনেক ছোট ছোট।
দেখেন মাছ ছুড়ি।
হ্যাঁ, অনেক ছোট ছোট মাছ, পুঁটি বেশি না? এই পুঁটি মনে করেন বাঁচাটাও একটা টাফ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
এখন হ্যাঁ, এগুলি ইয়ের বাচ্চা না, ওই যে রুই মিরকা।
রোগ।
আচ্ছা, নেওয়াটা টাফ হয়ে যাবো, কারণ আমার অন্য সময় যখন আসবো না, আমি একটা বাসন নিয়ে আসবো, বুঝছেন? একটা বাসনের মতো নিয়ে আসলে তখন।
পরে তুমি শুধু উঠে যাও।
তো দর্শক বন্ধু, ভাইয়ের মাছটা দেখলাম, মানে মাছ কিন্তু আপনার নিতে ইচ্ছাই করে, কিন্তু নেওয়ার সময় কিন্তু আবার চিন্তা করতে হয় যে এই মাছটাকে আমি প্রসেস করতে পারবো কিনা, এত দূর থেকে এটা যে নিব, এটা জানা থাকলো আরেকদিন যখন ভিডিও করতে আসবো। এখানে তো প্রায় মাছ পাওয়া যায় না ভাই? ঠিক আছে, তাহলে আমার জানা থাকলো। আমি প্রথম আসছি তো, এর আগে আমি কোনোদিন আসি না এই বিলে। আমি যেদিন মাছ কিনবো আমি প্রস্তুতি নিয়ে আসবো, আবার একটা বাসন নিয়ে আসবো। তো যাই হোক দর্শক বন্ধু, আপনাদেরকে ঘুরে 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 পুরা এরিয়াটা দেখাচ্ছি, তো আপনারা দেখেন কত সুন্দর একটা এরিয়ায় নিয়ে আসছি আপনাদেরকে। এখান থেকে দেখেন এদিকে অনেক কিন্তু মাছ, ওই যেখানে নড়তেছে একটা মাছ, আর এই দূরে দেখেন, ওয়াও, এখানে দেখেন, এখানে অনেকেই আসে কিন্তু আপনার ই করার জন্য। হ্যাঁ, ওয়াও,